দর্শক, আপনার কি এরকম হচ্ছে ওষুধ খেলে ব্যথাটা একটু কমছে, বন্ধ করলে আবার চলে আসছে? আবার এরকম হয় যে ওষুধ খেয়েও ব্যথা কন্ট্রোলে আসছে না, তাহলে বুঝতে হবে আপনার এটা রগের সমস্যা। আমরা চলে যাই স্কেলেটালে। দেখুন, অনেক সময় এই বোনসটা আমাদের যে পজিশনে আছে এই পজিশনে থাকে না, পজিশনাল ফল্ট বলি আমরা এটাকে। যার কারণে কি হচ্ছে, আপনার মাসেল, লিগামেন্ট, টেন্ডন বা রগগুলা তার পজিশনে থাকতে পারে না, সরে আসে বা সরে যাচ্ছে। তখন হচ্ছে এই রগের উপর চাপ খাচ্ছে। যেমন এই দুইটা হাড়ের মাঝে ডিস্ক থাকে, এই ডিস্কটা চাপ খেয়ে এই হলুদ নার্ভগুলো আমাদের আছে, দেখুন দর্শক, এই হলুদ নার্ভ রুটে তখন আমাদের চাপ খেয়ে যাচ্ছে। যখন এই নার্ভ রুটে চাপ খাচ্ছে তখন আপনার পেইন আস্তে আস্তে রেডিয়েট করছে। যেমন ঝিঝি, ভার ভার, অবশ অবশ, উঠতে বসতে কষ্ট হচ্ছে, হাঁটতে কষ্ট হচ্ছে, নামাজে বসতে পারছেন না, এমনকি আপনি যে একটু ফিজিক্যাল ওয়ার্ক করবেন সেটা বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। বাসায় দেখা যাচ্ছে বিছানা থেকে উঠতে কষ্ট হচ্ছে, ডানে বামে ঘুরতে আপনি পারছেন না। এটা বুঝতে হবে আপনার রগের সমস্যা, এটা আপনার ওষুধে কখনো সমাধান হবে না বা ওষুধ আপনাকে পুরোপুরি কিওর করতে পারবে না। দর্শক, এই সমস্যাগুলোর জন্য আমরা ম্যানুয়াল ম্যানিপুলেশন থেরাপি এবং কাইরোপ্রাক্টিক অ্যাডজাস্টমেন্ট করে থাকি, যেটার ফলে এই যে বোনসের পজিশনাল ফল্টগুলো আছে এগুলো কারেকশন করা যায়। যেমন আপনার মাসেলটা এরকম টান ধরেছে, এখান থেকে এখান পর্যন্ত একটা মাসেল আছে, যে মাসেলটা দেখা গেল এরকম টান দিয়ে আপনাকে বাঁকা করে দিয়েছে। আমরা এই মাসেলটাকে লুজ করি, এটা বাইরে থেকে প্রেস করে এটাকে লুজ করা যায়, করলে আবার এটা স্বাভাবিক লেভেলে আসে, দেন আপনার মেরুদণ্ডটা সোজা হলো, তারপরে আপনার পেইনটা আস্তে আস্তে রিডিউস হয়ে যায়। দর্শক, এমন হতে পারে যে আপনার বোনসের একটা থেকে আরেকটা, এই যে বোনস আছে, স্পাইনাস প্রসেস আছে, ট্রান্সভার্স প্রসেস আছে, এটা অনেক সময় সরে যায় এরকম। এটাকে অনেক সময় আমরা প্রেসারাইজড করে বাইরে থেকে স্পাইনাস ট্রান্সভার্স প্রসেসকে আবার পূর্বের অবস্থায় নিয়ে এসে আপনার যে কম্প্রেশনটা আছে এটা কমিয়ে আনা যায়। দর্শক, এই বিষয়ে বিস্তারিত জানতে এবং আমাদের এই চিকিৎসা নিতে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।